This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বৃহস্পতিবার সকালে মুর্শিদাবাদের সাগরদিঘির শেখ দিঘি ১২ নম্বর জাতীয় সড়কে ঘটে গেল ভয়াবহ সড়ক দুর্ঘটনা। মুখোমুখি দুটি লরির সংঘর্ষে মুহূর্তের মধ্যেই আগুন ধরে যায় যানবাহনগুলিতে। আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় ঘটনাস্থল কার্যত রণক্ষেত্রের চেহারা নেয়। এই মর্মান্তিক দুর্ঘটনায় ঘটনাস্থলেই মৃত্যু হয় একজনের। গুরুতর জখম অবস্থায় আরও দুজনকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। খবর ছড়িয়ে পড়তেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়। ঘটনার খবর পেয়ে দ্রুত সক্রিয় হন সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস। তার তৎপরতায় দমকল ও প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। স্থানীয় বাসিন্দারাও এই উদ্ধার কাজে সহায়তা করেন। বর্তমানে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলেও এলাকাবাসীর মধ্যে আতঙ্ক রয়ে গিয়েছে। দুর্ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আজকে অ্যাক্সিডেন্ট হয়েছে, একজন ব্যক্তি মারা গেছে, প্লাস আরেকজন ব্যক্তি মানে শেষের দিকে। আমাদের দাবি একটা, এখানে নাই করে 10 জন লোক মারা গেল স্যার অ্যাক্সিডেন্ট হয়ে। আমাদেরকে পাম্প থেকে একটা সিকিউরিটি দেওয়া দরকার, এখানে নিরাপত্তা দেওয়া দরকার, তাহলে আমরা এই স্বস্তি পাবো, এই অ্যাক্সিডেন্ট থেকে আমরা স্বস্তি পাবো।